দূর থেকে আমি যখন এই তীরগুলো মারছিলাম তখন কিন্তু ডার্টবোর্ডগুলো সুন্দরভাবে আটকে গেছে। আসলে এটা কার্যকর।
magnitic Dardboard হালের এই সময় অনেকটা জনপ্রিয় হয়ে এসেছে ইনডোরের এই খেলাটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন magnetic Dardboard, এটা কিন্তু সাইজের উপর হচ্ছে তো দামের পার্থক্য হয়ে থাকে এবং এটা কিন্তু হচ্ছে ম্যাগনেটিক থাকে। এটার মধ্যে হচ্ছে 4টা স্টিক থাকে। এ পাশে দেখতে পাচ্ছেন অনেকের মধ্যে কিন্তু 6টা স্টিক অথবা 8টা স্টিক থাকে, এটার মধ্যে আপনি হচ্ছে 4টা স্টিক পেয়ে যাবেন। আর এটা কিভাবে খেলবেন, এটা হচ্ছে ইঞ্চির উপরে দাম। আপনি যখন কিনবেন এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা আছে হচ্ছে এটা কয় ইঞ্চি, এখানে কিন্তু খুব সুন্দর করে লেখা যাচ্ছে মেড ইন চায়না, এখানে কিন্তু হচ্ছে 12 ইঞ্চির হবে। চলুন হচ্ছে কথা না বলে আপনাদেরকে এই ডার্টবোর্ডটা আনবক্সিং করে দেখাই। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ এই ডার্টবোর্ডটা। এখন আমরা হচ্ছে দুই পাশেই খেলা যাবে। আমরা হচ্ছে এটাকে খুলে নিলাম। এরকম একটা হচ্ছে ইনটেক সাদা প্যাকেট পাবেন আপনি প্রথমে। এটা আমাদের কিন্তু সম্পূর্ণটা খোলা হয়ে গেল। এটার সাথে হচ্ছে 4টা স্টিক পেয়ে যাচ্ছেন, নিচে এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাতে কিন্তু হচ্ছে ম্যাগনেট করা। এটাকে আসলে ম্যাগনেট কাজ করে কিনা সেটা আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো। এটা হচ্ছে একটা সাইড, এখানে কিন্তু হচ্ছে প্রত্যেকটাতে আলাদা আলাদা নাম্বার দেওয়া আছে, আপনার কোনটাতে হিট করলে কত পয়েন্ট পাবেন সর্বোচ্চ, এটা কিন্তু দেওয়া আছে। সর্বোচ্চ পয়েন্ট হচ্ছে এটার মধ্যে কিন্তু এখানে দেওয়া আছে। এবং হচ্ছে আমরা অপোজিট সাইডে দেখি, এটা হচ্ছে এখানে সাইডে কি দেওয়া আছে সেটা হচ্ছে কতটুকু, এখানে কিন্তু দেওয়া আছে দুইটা সাইডে কিন্তু আপনি হচ্ছে ডার্টবোর্ড খেলতে পারবেন। আপনি সর্বোচ্চ দূর থেকে আপনি দোনোভাবে খেলতে পারবেন। এখানে কিন্তু সর্বোচ্চ ডার্টবোর্ড দেওয়া আছে, এখানে হচ্ছে 100, তারপর কিন্তু পর্যায়ক্রমে দেওয়া আছে হচ্ছে 80, 60, 50, 40, 30, 20, 10। আপনি যেখান থেকে হিট করতে পারবেন, যেই পয়েন্টটি আপনি হিট করতে পারবেন সেই জায়গা অনুযায়ী কিন্তু হচ্ছে পাবেন। আর এটা কিন্তু হচ্ছে ম্যাগনেট। আর এটা আপনি যে কোনো সময় খেলা শেষে আপনি যখন হচ্ছে এটাকে চাবেন, যে কোনোভাবেই হোক আপনি হচ্ছে এটাকে এভাবে সুন্দর করে কিন্তু হচ্ছে হোল্ড করে রাখতে পারবেন, হোল্ড করার ঝামেলা নেই। আবার আপনি যখন খেলবেন তখন কিন্তু হচ্ছে সুন্দর করে এটা ছেড়ে দিলেই হবে, অটোমেটিক সে আগের জায়গায় চলে যাবে। চলুন এখন হচ্ছে আপনাদেরকে কথা না বাড়িয়ে এটাকে টেস্ট করে দেখাবো আসলে এটা হচ্ছে কতটুকু কার্যকর এবং হচ্ছে আসলে কি এটাকে হিট করা যায় কিনা, এবং হচ্ছে হিট করার পর এটা জায়গা মতো আটকায় কিনা আপনাদেরকে সেই জিনিসটা দেখাবো। Let's check out.
এটাকে আমরা একটা উঁচু জায়গায় রাখলাম যেখানে হচ্ছে টানানোর ব্যবস্থা আছে পেরেক অথবা তার কাটা দিয়ে। তারপর আমরা হচ্ছে ট্রাই করা শুরু করলাম যে আসলে এটা আটকায় কিনা। আমরা দূর থেকেই মারছি, দূর থেকে যখন মারছি তখন আমি কিন্তু সর্বোচ্চ টার্গেট হিট করতে পেরেছি। তিনটা থেকে কিন্তু একটাই সর্বোচ্চ টার্গেট হিট করেছি এবং 4 নম্বর যে তীরটা বা যে টার্গেটটা সেটা কিন্তু হচ্ছে ভালো করে আটকায়নি। আমরা অন্য একটা সাইড থেকে দেখবো সেটার মধ্যে কি কত আছে। এটা কিন্তু সর্বোচ্চ যত যদি মাঝখানে হলুদটা হিট করতে পারি তাহলে কিন্তু 100 হবে। এটা কিন্তু খুব সুন্দরভাবে আটকাই যাচ্ছে এবং হচ্ছে এটা কিন্তু হচ্ছে কার্যকর হচ্ছে। আপনি যত দূর থেকেই মারেন না কেন, আপনি যখন স্টিকটা সোজা মারবেন তখন কিন্তু সুন্দরভাবে সেটা দেওয়ালের সাথে আটকা যাবে। প্রাইস একদম রিজনেবল, আপনি মার্কেট অথবা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। এরকম ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে রাখবেন।